তাপমাত্রা একদম বেশি আজকে, একটু আরো বেশি কঠিন গরম। এতটাই রোদ উঠছে বলার বাইরে, জীবন যায় যায় বাপ। বিশেষ করে একটি খুশির সংবাদ, খুশি হইলাম যে আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে বাতিল করে দেওয়া হয়েছে। এটা শুনে খুব খুশি হলাম। এদের কারণে সাধারণ মানুষ চাকরি করতে গেলেও চাকরি পায় না, সবাই মুক্তিযোদ্ধার কোটা নিয়েই ব্যস্ত থাকে। সাধারণ মানুষ হ্যাঁ কিসের কোটা নেবে? সেদিন একটু খুশি হলাম যে আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধা বাতিল করে দেওয়া হয়েছে। এর সাথে যারা মুক্তিযোদ্ধার কোটা, আট হাজার ভুয়া মুক্তিযোদ্ধার কোটা নিয়ে যারা চাকরি নিয়েছে, এদেরকে বাতিল করে দেওয়ার জন্য সরকারের কাছে আমরা আকুল আবেদন। তারা যেহেতু ভুয়া মুক্তিযোদ্ধার সার্টিফিকেট নিয়ে চাকরি করেছেন, চাকরিতে জয়েন হয়েছেন, এই চাকরিগুলোকে তারা ছাঁটাই বাছাই করে যেন বাতিল করে দেওয়া হয়, এটাই আমাদের দাবি। এদের যন্ত্রণায়, ভুয়া মুক্তিযোদ্ধা এদের যন্ত্রণায় মনে করেন বাইরে বাড়ানো সমস্যা। হ্যাঁ, একটু চাকরির দরখাস্ত দিলে মুক্তিযোদ্ধার কোটা দিয়ে শেষ, তার নাতি, তার ছেলের ঘরে, মেয়ের ঘরে, এগুলো নিয়েই চাকরির পাশে ব্যস্ত। তাহলে সাধারণ জনগণ চাকরি কেমনে পাবে? তাই আজকে যতই তাপমাত্রা হোক, তাপমাত্রার মাঝেও কিন্তু আজকে এই সংবাদটা শুনে কিন্তু খুব খুশি হলাম যে আট হাজার মুক্তিযোদ্ধাকে বাতিল করে দেওয়া হয়েছে। এখন আমাদের দাবি যে আট হাজার মুক্তি ভুয়া মুক্তিযোদ্ধার থেকে যারা কোঠা নিয়ে যারা চাকরি নিয়েছেন, এই চাকরি আলাদা করে বাতিল করে দেওয়ার দরকার। যেহেতু তারা নিজের যোগ্যতায় তো আর চাকরি পান নাই, শিক্ষা যোগ্যতায় তো আর চাকরি পান নাই, এটা মুক্তিযোদ্ধার কোঠা নিয়ে চাকরি পাইছেন, এটা ঘুষের ব্যবস্থা করে চাকরিটা হয়েছে। কারণ এই চাকরিগুলোকে তারা ছাঁটাই বাছাই করে সরকার যেন এদের জরুরিভাবে ছাঁটাই বাছাই করে যেন বাতিল করে দেওয়া হয়, নাহলে কিন্তু দেশটা ধ্বংসের পথে যায়। মূর্খ সুদাগুলোকে এই দেশের দায়িত্ব, এই যে কিছু কিছু সরকারি কর্মকর্তা হয়ে মনে করেন এগুলো অকর্মকর্তা কাজ করতেছে, এগুলো বাছাই করে বাতিল করে দেওয়া লাগবে, তাহলে সে দেশের একটু শান্তি আসবে, দেশের উন্নত হবে। দেশকে এগিয়ে নিতে হলে এইসব মূর্খগুলোকে চাকরি এখান থেকে বাতিল করে দিতে হবে। ভুয়া মুক্তিযোদ্ধার কোটা থেকে এগুলো বাতিল করে দিলে তাহলে মনে করেন দেশটাকে উন্নত করা সম্ভব।
হ্যাঁ, বিশেষ করে শিক্ষার হার একদমই কমে যাচ্ছে বাংলাদেশে, শিক্ষার মর্যাদা একদম নিম্নতম। আজকে আমরা দেখতে পেলাম ছেলে মেয়েদের লেখাপড়া, স্কুল কলেজ মাদ্রাসায় লেখাপড়া একদম স্লো, জিরো পয়েন্টে। আমাদের বাংলাদেশে যতটা শিক্ষার হার বাড়বে ততটা উন্নতর হার বাড়বে, দেশের স্মার্টের হার বেড়ে যাবে, ডিজিটালের উন্নত হবে দেশ। শিক্ষার হার যদি কমে যায় তাহলে দেশের ধ্বংসের পথে হবে, বাংলাদেশ শেষ হবে। তাই আমাদের একটাই দাবি যে ভুয়া মুক্তিযোদ্ধার কোটা থেকে যারা চাকরি নিয়েছেন তাদেরকে বাতিল করতে হবে। আরও যাচাই বাছাই করে আরও যারা ভুয়া মুক্তিযোদ্ধার কোটা নিয়ে তারা মুক্তিযোদ্ধা হয়ে আছেন তাদেরকেও বাছাই করে বাতিল করে দেওয়ার দরকার। কারণ এদের কারণে আমরা চাকরিতে আবেদন করলেই তাদের মুক্তিযোদ্ধার কোটা এদের আগে দেওয়া হয়। তাহলে যদি আট হাজার কমে যায় তাহলে এখন আট হাজার জনগণ, সাধারণ জনগণ ওখানে জয়েন করতে পারবে আট হাজার ফ্যামিলি থেকে। তাহলে অনেক লোক এখন বিনা পয়সায় চাকরি পাবে। হুম, আজকে প্রচুর তাপ মাত্রা বেড়েছে। হ্যাঁ, আগামী উপজেলা নির্বাচন আসতেছে। উপজেলা নির্বাচনে আপনারা দেখতে পেলেন যে বিএনপি এই নির্বাচনকে আবারও বর্জন করলেন। এই নির্বাচনে তারা অংশগ্রহণ করবেন না। এই নির্বাচনকে বর্জন করার জন্য সব জনগণকে আবারও নিষেধ দিতেছে যে এই নির্বাচন করা চায় না, ভোট দিতে যাবেন না, কেন্দ্রে যাবেন না। এসব কিন্তু বিএনপির পক্ষ থেকে হুঁশিয়ারি আমরা দেখতে পারতেছি যে নির্বাচন বাতিল বর্জন করার জন্য তারা একমত। আর সাধারণ জনগণের মাঝে যে কি লুকিয়ে আছে সেটা আমরা জানি না। আমি সাধারণ জনগণ ভোট তো আমরা দেখতেছি সুষ্ঠু হইতেছে, ভোটের তো আর কোনো ত্রুটি নেই। ভোট যদি বিএনপি নাও করে, জাতীয় পার্টি নাও করে, তো আওয়ামী লীগ একা একাই ভোট করতেছি তো হইতেছি তো, ভোটের তো আর কোনো, ভোট তো তাদের জন্য থেমে নেই, তাদের জন্য ভোট তো আর থেমে নেই। বিএনপির জন্য ভোট ভোটের গতিতেই চলবে। সাধারণ জনগণ লাফালাফি করে কোনো কাজ হবে না। তাই লাফালাফি না করে দেশটাকে উন্নত করার জন্য চেষ্টা করতে হবে। কীভাবে দেশটা উন্নত হয়, ডিজিটাল হয়েছে যেহেতু, ডিজিটালের ভিতরে এখন কিছু কমতি আছে, সেই কমতিটা পূরণ করতে হবে।
সব কিছু দিকেই খেয়াল রাখতে হবে যে দেশ কীভাবে উন্নত করা যায়, শিক্ষার হার কীভাবে উন্নত করা যায়। রাস্তাঘাট আজকে আমরা দেখতে পেলাম যে বেশ পনেরো বিশ বছর হয় রাস্তাঘাটে কোনো কাজ কাম নেই, একদম মরুভূমি হয়ে গেছে রাস্তাঘাট, একদম ভাঙ্গাচুরা, কোনো জায়গায় গাড়ি ঘোড়া চালানো যায় না, পায়ে হেঁটে যাওয়া যায় না, এতটাই অবস্থা খারাপ, একদম ভেঙে রাস্তাঘাট ভেঙে একদম রাস্তাঘাটের নাজেহাল হয়ে গেছে। সেজন্য আমরা দেশের উন্নত চাই, দেশের রাস্তাঘাট, স্কুল, মাদ্রাসা, কলেজ এসব আরও বেশি বেশি দেখতে চাই। তার সাথে বিশেষ করে স্বাস্থ্য ভালো রাখার জন্য যেন হাসপাতাল, গ্রাম অঞ্চলে অনেক জায়গায় হাসপাতাল নেই, এখনো হাসপাতাল দেওয়ার দরকার। চিকিৎসার এখনও অনেক জায়গায় কমতি আছে চিকিৎসা, চিকিৎসা বেগরে মানুষ অনেকেই মারা যাইতেছেন। যে গ্রাম অঞ্চলে, বিশেষ করে গ্রাম অঞ্চলে একটা হাসপাতাল নাই, বিদ্যুৎ আছে কিন্তু হাসপাতাল নেই। যেহেতু বিদ্যুৎ আছে, হাসপাতাল দিলে অসুবিধা তো নাই, তাহলে গ্রামের মানুষগুলো গ্রামে চিকিৎসা নিতে পারবো, ওখানে সব কিছু ব্যবস্থা হলে তাহলে ওখানেই গ্রামের ভিতরে সব কিছু হবে। তাহলে একটা রুগী তো আর হয়তো রংপুর, গাইবান্ধা, বগুড়া, ঢাকা নেওয়া লাগতো না। হয়তো কিছু কিছু রুগী দেখা যাইতে গ্রাম থেকে শহরে নিয়ে যাইতেই আর জীবন শেষ। সেজন্য আমাদের সবাইকে সতর্ক হয়ে সরকারের কাছে একটি দাবি যে দেশ যেহেতু উন্নত হয়েছে, ডিজিটাল হয়েছে একটু, এখন আমাদের আধুনিক গ্রাম অঞ্চলে হাসপাতালগুলো, কলেজ, স্কুল বেশি বেশি করে করতে হবে, যেন শিক্ষার হার বাড়ে। শিক্ষার হার বাড়লে তাহলে দেশটা উন্নত হবে, যদি শিক্ষার হার কমে তাহলে একদম দেশ ধ্বংস হয়ে যাবে। তাই মুক যেরকম ভুয়া মুক্তিযুদ্ধগুলো বাতিল হয়েছে, সেরকম যেন ভুয়া মুক্তিযোদ্ধার কোটা থেকে যারা চাকরি পেয়েছেন তাদেরকেও বাতিল করে দেওয়া হয়। আট হাজার ফ্যামিলি থেকে তো আট হাজার যদি ভুয়া সরকারি চাকরিজীবী হয়, তাহলে এদেরকে বাতিল করলে সাধারণ জনগণ, গরিব দুঃখী জনগণগুলো কিন্তু চাকরিগুলো পাবে। তাহলে গরিব দুঃখী যদি চাকরিগুলো পান তাহলে তো আর বেকার থাকবেন না, সাধারণ জনগণ তো আর বেকার থাকবে না। বেকার না থাকলে তো তাহলে কর্মস্থল হবে, যেহেতু উন্নত হবে, দেশ উন্নত হবে। বিশেষ করে আমাদের প্রবাসে যারা থাকে তাদের যে এতটাই পরিশ্রমের টাকা বাংলাদেশে এসে, যদি প্রবাসের টাকা যদি বাংলাদেশে না আসতো তাহলে বাংলাদেশ একদিনেই একদম জিরো পয়েন্টে হয়ে যেত।
হ্যাঁ, প্রবাসী ভাইদেরকে আমি সবসময় ধন্যবাদ জানাই যে আপনারা অনেক পরিশ্রম করে আমাদের বাংলাদেশে এখনো হাসি, কিছু কিছু মানুষের হাসিটা ধরে রাখছেন। আমাদের কষ্টের মাঝেও আমরা এখনো সুখে আছি। তাই আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনারা তো খুশি হবেন যে সামনে ভুয়া মুক্তিযোদ্ধাগুলোকে বাতিল করে দিছে, তারপরে আপনারা জানতে পারবেন যে ভুয়া মুক্তিযোদ্ধার বাড়ির থেকে যারা যার ফ্যামিলির থেকে সরকারি চাকরিতে যুক্ত হয়েছেন তাদেরকেও ছাঁটাই করে বাতিল করে দেওয়া হবে। এটা শুনে হয়তো খুশি হবেন। আর বিশেষ করে বিএনপি তো নির্বাচনে অংশগ্রহণ করবেনই না, উপজেলা নির্বাচন আবারও আসতেছে সামনে, এই উপজেলা নির্বাচনে বিএনপি আসবেন না। এখন সাধারণ জনগণকে তো আবারও নিষেধ করতেছেন যে নির্বাচনে অংশগ্রহণ করবেন না। কি যে হবে বলা যাইতেছে না। নির্বাচন তো এতদিন নৌকা ছিল, এখন তো আবার নৌকার প্রতীক নেই, ধানের শীষ নেই। এখন যার যার মতো নৌকায়, ভ্যান, রিক্সা, মোটর সাইকেল এগুলো নিয়ে কিন্তু নির্বাচনে জয় হতে হবে যার যার মতো। এবার কোনো দলীয় মার্কা থাকবেন না। তাই এবার ভোট সঠিকভাবেই ভোট কাস্টডি করে কিন্তু চেয়ারম্যান হতে হবে। এবার কোনো দুই নম্বরই কারবার নেই। হ্যাঁ দর্শক, এতটাই গরম যে বাইরে বাড়ানো যাইতেছে না, মাটি মন কয় আগুন, একটা ডিম ভেঙে দিলে যে ভেজে খাওয়া যাবে এরকম মাটিটা তাপ হয়ে গেছে, চল্লিশ পার হয়ে গেছে গরমের তাপমাত্রা বাংলাদেশে। তবে আজকে একটু বাতাস আছে, হালকা হালকা বাতাস আছে, কেন তারপরে বিকেল থেকে দুপুর থেকে যে রোদ উঠছে, প্রচুর রোদ, এই রোদে অনেকে স্টক করছে। এটা কিয়ামতের আলামত বলা যাইতেছে, যে এক ধরনের কিয়ামতের আলামত এটা। হ্যাঁ, আগে ছিল বাংলাদেশ ছয় ঋতু, এখন মাত্র এক ঋতু হয়ে গেছে। সৌদি আরবে বৃষ্টি হয় না কোনোদিনও, এখন সৌদি আরবে দেখা যাচ্ছে উল্টা বৃষ্টি হচ্ছে, কিন্তু আমাদের বাংলাদেশে বৃষ্টি নাই। বাংলাদেশে গরমের হারটা বেড়েছে, কিন্তু সৌদি আরবে বৃষ্টির হার বেড়েছে। আমাদের যারা সৌদি আরবে বাংলাদেশ থেকে আছে অনেকেই হয়তো বলেন এখানে বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে, এখানে কাজ কাম করা যাচ্ছে না, প্রচুর ঠান্ডা। অথচ সেটাই কিন্তু এখন বাংলাদেশ থেকে উল্টে পাল্টা হয়ে গেছে। বাংলাদেশ আগে সোনার বাংলাদেশ ছিল, এখন মরুভূমির বাংলাদেশ হয়েছে।
মরুভূমির বাংলাদেশ হয়েছে একরুত বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ। হ্যাঁ দর্শক, কে কোথায় থেকে দেখছেন একটু শেয়ার করে দেন, অন্যকে দেখার সুযোগ করে দেন। বিশেষ করে অন্য যারা আছে ভুয়া মুক্তিযোদ্ধাতে যারা বাতিল করে দেওয়া আছে, এগুলো যেন শুনে যেন খুশি হয়, সেজন্য ভিডিওটা সবাইকে দেখার সুযোগ করে দেন। গরম, প্রচুর গরম, মাথা গায়ে পানি পড়তেছে। উফ। দর্শক, এটা গাইবান্ধা জেলা, ফুলছড়ি থানা। আর মাত্র কিছুদিন আছি, আমিও বাইরে যাওয়ার জন্য প্রস্তুত নিয়েছি, যেহেতু বাংলাদেশে প্রচুর গরম, বাংলাদেশের দেশের অবস্থা বেশি একটা ভালো না, দেশের সংকট পড়ে গেছে। এখন একটু বাইরে যাওয়ার জন্য আমিও প্রস্তুতি নিয়েছি। আমি হয়তো আর বেশি দিন নেই বাংলাদেশে, আমি আর হয়তো মাসখানি আছি, হয়তো সামনের মাসে আমার ফ্লাইট। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে প্রবাসে থাকতে পারি। হ্যাঁ, প্রবাসে না যেহেতু কোনো বুদ্ধি নেই ভাই। বাংলাদেশের যে অবস্থা, কোনো চাকরি হয় না, কোনো ব্যবসা বাণিজ্য নেই। কি ব্যবসা করবো? ব্যবসা যেটাই করি সেটাতে মনে করেন সিন্ডিকেট। হয়তো স্টক মালের ব্যবসা করবো, আজকে হয়তো বেশি দামে কিনলাম, এটা বাংলাদেশের অবস্থা বলতেছি, আজকে হয়তো দুই টাকা দেখিলাম, কালকে হয়তো এমনিতেই এক টাকা, ফের মনে করি এক টাকা দেখিলাম হয়তো পাঁচ টাকা। এটা একদম বলা যাইতেছে না কোন সময় কি হয়, একদম দুর্নীতি ভরা বাংলাদেশ। ব্যবসা বাণিজ্য আমিও করছি ভাই, আমিও একজন ব্যবসায়িক, চোদ্দ বছর আমি কাপড়ের ব্যবসা করছি, কাপড়ের দোকান করেছি, কিন্তু চোদ্দ বছরে আমার কতটাই যে লস হয়েছে সেটা আমি বুঝি। চোদ্দ বছর অনেক টাকা ঋণ হয়ে গেছিলাম, অনেক টাকা লস হয়ে গেছিলো আমার এই ব্যবসা করে। চোদ্দ বছরে আমার যা ক্ষতি হয়েছে এরকম ক্ষতি আগে কখনো হয়নি। চোদ্দ বছর আমি বিশাল বড় একটা দোকান করেছি, ব্যবসা করেছি, তারপরে স্টক মালের ব্যবসা করেছি। শুট মরিচগুলো করোনাকালে আমি শুট মরিচ কিনতাম হয়তো চার হাজার পাঁচ হাজার টাকা ছয় হাজার টাকা মন, তখন শুট মরিচের দাম কম ছিল করোনার সময়। এটা দুই হাজার আঠারো কি উনিশ সাল হতে পারে, আঠারো বিশ একুশ সালের দিকে হতে পারে, তখন মরিচ দাম কম ছিল।
কম দামে কিনা হয়তো চেষ্টা করছি, তখন ছয় হাজার টাকা ওটাই অনেক টাকা। তখন তারপরে এমন দাম কমছে, তো এই সেই মরিচ আসে এক হাজার টাকা মন, দুই হাজার টাকা মন। মনে করেন সাত হাজার ছয় হাজার টাকা কিনছি, সে জায়গায় এক হাজার দুই হাজার টাকা মন হয়েছিল। সে সময় আমার একবারে বারো লক্ষ টাকা লস শুট মরিচে। এ হলো ব্যবসার সিন্ডিকেট। আর সেই মরিচ তার এক বছর পরেই বিশ হাজার টাকা, আঠারো হাজার টাকা মন হয়েছে। এবার আবার মনে করেন মরিচ আট হাজার, সাত হাজার, নয় হাজার, দশ হাজার, এরকম হলো বাংলাদেশ। যে আলু আমরা চালের দামের থেকে বেশি টাকা দিয়ে কিনে খাইতে হচ্ছে আমাদের বাংলাদেশে। আলু আলু ষাট টাকা কেজি আলু কিনে খাওয়া লাগতেছে। যে আলু মনে করেন বিশ টাকা তিরিশ টাকা হলেই খাওয়া যেত। এখন সাধারণ মানুষের চলাফেরাটা এমনই সমস্যা হয়েছে যে বাজার খরচ কিভাবে চলবে সেটাই এখন সমস্যা। আলু যদি ষাট টাকা কেজি হয়, তাহলে চালও যদি পঞ্চাশ টাকা কেজি হয়, তাহলে খাবে কি মানুষ? ভালো মন্দ তো বাদই দিলাম, মাছ গোস্ত এসব তো হিসাব নাই, এই হিসাবে তো বলা যায় না। আজকে বাংলাদেশের সিন্ডিকেট ভরা, তাই সেজন্য এখন বাইরে না যায় কোনো বুদ্ধি নেই। আমি দেখলাম যে বাইরে না যেয়ে কোনো উপায় নেই। চোদ্দ বছর কাপড়ের ব্যবসা করছি, হয়তো পাঁচ টাকা দিয়ে আজকে কিনে নিয়েছি, কথায় কথায় বলতাম পাঁচ টাকা দিয়ে কিনে নিয়েছি। এমনও সময় হয়েছে দেখা যেত দশ টাকা হয়েছে, দশ টাকা তো আর কাস্টমারে খায় নাই, দশ টাকায় কাস্টমারে নিবে না। এমন সময় হয়েছে আবার আট টাকা দিয়ে কিনছি, ছয় টাকা হয়েছে, ওদিকে লস। আর যদি দাম বাড়ে সেদিকে তো আবার কাস্টমারে নেয় না, ওদিকে এক লস। এখন কোনটা বাজার আপ ডাউন করলে এটা একটু সমস্যা। বাজার নিয়ন্ত্রণে থাকতে হবে, বাজার সব কিছু এক রেট থাকতে হবে, তাহলে সে কাস্টমার নিয়ে শান্তি পাবে, তাহলে সাধারণ ব্যবসায়ীরা শান্তি পাবে। তাই আজকে আমি।